ইয়া, একলা একলা আর কত বইতাম, আর বালা লাগের না। ইস, একলা একলা কত ঘুরাইতাম আর। কুনু বায়দি কুনু ঝামেলাও লাগাইতে পারলাম না। কিতা করতাম? এ, যাইগি নজরুল ভাই তারা বাসাত। নজরুল ভাইরে লইয়া বারাইয়া দেখি কুনু ঝামেলা নি করতে পারি, যাই। বা নজরুল ভাই, বাড়িত আছো নি বা নজরুল ভাই?
কিতা বা, ভালা আছো নি?
ও, আছি ভালা। কিতা খবর তোমার? আছো নি
ও তো ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালা।
আইলাম কই নজরুল ভাইরে দেখিয়া যাই, আর কুনু বাদি তো কুনু বেজাল লাগাইতে পারলাম না। ওই বন্ধুরে লইয়া যাই।
ওই বা, কুনু বাদে কুনু বেজাল অর না।
তে চলো আমরা গিয়া আই ওবাদি বারাইয়া।
ও চলো, তোমার তো বুদ্ধি তো বা ভালা আছে। খালি বেজাল লাগানিত থাকো না নি?
ওই, ওই ভাই, ইটা তো আমার কাম, বুঝছো নি? চলো।
কিতা বা, তে আইলে আমার বাড়ি চা খাইতা না নি বা?
না ভাই, কেন খাইয়া তো লস করিয়া লাভ নাই। চলো আমরা অন্য বাদি কুনু দানন মানু নে গিয়া।
ওই তে চলো, বহুত দিন ধরি তো দানুন মারলাম না।
ওই, যাই দেখি।
আর তো চলো দেখি, ওর বেজাল লাগাইতে পারি।
ওই, ওই, চলো। ওই, অন্য তো আছে, আমরা গিয়া যদি যতটুকু পারি।
বেজাল লাগে।
ও নজরুল ভাই, ও তার চার দোকান, ও তারে চা মারমুনে আর একটা ঝামেলা লাগাই।
ওই তারে একটা ঝামেলা লাগাইয়া দেই।
তারে গিয়া ভালা আছিস নি?
আচ্ছা ভাই, কি অবস্থা?
দুইটা চা দাও আমারে।
হ্যাঁ, দুইটা চা দিলে।
ও বা, তোমার একটা মাত আছে রে বা।
ভাই, কোন ভাই?
ও আদে মুখে চিনছো নি, ওতে রাব্বি।
ও, চিনলাম।
ও, হে কিতা কইছে জানো নি? কিতা? এখন তোমার দোকানে বেলে এদিন চা খাইয়া গেছলো, তুমি বেলে তারে কাপ দিয়া চা দিল না।
ও, কিতা কয়?
ওই, ওই, ওলা কইছে, এখন তুমি বেলে ফের তো খাচ্ছ, তোমার দোকানে বেলে এই সমস্যা। না নি বা?
ওই, আমারে তো কইলো বা, ওলা তুমি ওলা কইলো ওলা।
তোমার কিতা কইছিল?
আমারে তো কইছে ওলা তোর ইতা চাও, ইতা কিতা বানায় চা।
এরপরে কয়, তুমি বেলে যেটা সাত্তি ফালাও না নি, কথা বেলে উকাইয়া বেলে না নি, আবার তার মাঝে ফেরতি মাঝে দিয়া বেলে চা বানাই দিল।
কিতা বানাই? তোমার চা নামে কি
তারে তো বা আমি জানি তুমি খুব বেশি মায়া করো, কিন্তু এ তোমার লাগি লাভ করে, কোনো দুশমনি আছে নি তার লগে তোমার?
ও, মাঝে একবার তার লগে তর্কাতর্কি হয়েছিল।
হেওয়া যারে ভাই, তারও কয় লালা সমস্যা, তুমি কাপ দো না, এই নিচে নি, খাঞ্চি বানি দিবে, চা বানাই দিল, তুমি বেলে আইসা কো।
ও কিতা কবা? তারে আমি এত মায়া করি, আমার লগে ইতা করে নি।
ওই
তাই পাইলে তার টেং টুং ভাঙি।
তারে তুমি মারিও বা, বুঝছি না, আমরা থাকমু তোমার লগে।
হয়, আমরা আছি এক লগে, বুঝছো নি? হয়, আমরা আছি, সমস্যা নাই।
পাইলো, পাইলো, তারে এত মায়া করি, যদি ওটা করে।
আচ্ছা, এই সমস্যা না, আমরা আছি।
ব্যবসা নষ্ট করিলা, চা খাই না, চা টাকা দেওয়া লাগবে না তোমার।
না, না, খাইলাও, খাইয়া যাও কি।
আচ্ছা, এই দুইটা চা দিলাও, খাইয়া যাই কি রে বা তাড়াতাড়ি। ও, তুমি দেখিও, বুঝছো নি, সমস্যা না।
তোমরা আছো নি আমার লগে?
হয়, হয়।
ওয়া, ওয়া। ওয়া, নজরুল ভাই, বেজাল তো একটা লাগাই দিলাম, চাও খাইলাম মাগনা, দেখছো নি?
ও, চলো তে আর মেম্বারর বাড়ি যাই, মেম্বারর বাড়ি গিয়া একটা বাঁশ দেখি লাগাইতে পারি নি, একটা বেজাল দেখি লাগানি যায়নি।
কেনে, মেম্বারর লগে তোমার কোনো দুশমনি আছে নি?
দুশমনি তো নাই, দেখি গিয়া।
এক কাম করাও।
লাগাইতে পারিনি।
ও বকুল মেম্বারে দিয়া আর তারার মেম্বারে দিয়া একটা মাইর লাগাই দিলাই, আইও।
ও, চলো, তোমার তো রে বা খালি বুদ্ধিও বাড়ে।
আচ্ছা, আমি তো ফিসলামি থাকিও, বুঝছো না নাই?
হ্যাঁ, এই তো তুমি তো ফিসলামির রাজা হওয়া, এর লাগি তো। মেম্বার সাবর গেটির তো আইলাম।
অয়, অয়।
ও, মেম্বার সাবর গাড়ি দেখি তো বা।
কিতা ওকে মেম্বার সাবর গাড়ি নি?
ও।
ইয়া, আও গাড়ি এখানে বারোটা বাজাই দেই ভাই।
ওই তো আমি ওবায়দি ফার্ম সারি, তুমি ওবায়দি দেখো কোনটা করতে।
না, না, এরে, ওগু ভাঙ্গি, ওগুরে মুড়ে ভাঙ্গিলাই। ভাঙ্গি। আর গাড়ি স্টার্ট দিতে পারতো না।
আমি ভাই মেম্বার সাবর ফার্ম সারি।
ওকে।
না কিতা?
ও ভাই রে। আচ্ছা। ও তো চাবি মেম্বার সাবর, আরে চাবি আমরা লুকাই দিমু, বুঝছো নি? আর চাবি পাইতো না, তার মোটরসাইকেল স্টার্টও দিতে পারতো না।
ওই, আর ওবায়দি লাগবো গেঞ্জাম।
ও, চলো আমরা যাই।
তে চলো।
হয়, হয়।
আর 12টা তো বাজাইছো।
হয়, চলো।
দেখরায় নি ভাই, মেম্বার সাবর গেট উট লাগাইয়া, মেম্বার সাবরে দেখরায় নি কিলা উন্নতি, এর লাগি তো মেম্বার সাবরে বাঁশ দিতে হইব, হ্যাঁ?
ওই, ওই রে, সব কথার এক কথা জানো নি, গতবার আমার আম্মার আর আমার আব্বার এনআইডি কার্ড একটু ভুল হইছিল, বুঝছো নি? ও মাই, আমি ওগু ঠিক করাত গেছি, তান আমার দাবি করেন টেকা বেলার 2000 দিতাম।
মেম্বার সাব তো বা, বেচারা তো বেড়া লাগাইতে হইব বা।
তানোর দেখছো নি, এর লাগি পেট উট আটকি গেছে, মানষর পেট ওলা মোটা হয় আর তানোর পেট ওলা।
হয়, হয়, ঠিক তো আছে। মেম্বার সাবর এর লাগি তো বা খালি সমস্যা হয়।
আচ্ছা,
আমরা গিয়া একটা কেস লাগাই।
যে 2000 নিছিল না নি, ও 2000-এর মনে হয় চাবি গুছল। এ চাবি ওগু বানাইতে গেলে টেকা 5000।
আমি তো দিছি ফার্ম ছাড়িয়া, তুমি তো বিকা বুকা ভাঙ্গি নিছো।
ওই, বাস তুমি আমার ইটা কেউ কইও নাই।
না, না, তুমি ওইটা কইও না, বেড়া সেড়া লাগাইও না।
আমরা যে, আমরা বুদ্ধি আছে রে,
হয়, তোমার ওরে বাবা খালি বুদ্ধি আর বুদ্ধি।
হয়, হয়। সালাম আলাইকুম।
সালাম আলাইকুম।
ভালা আছো? কিতা খবর?
ও তো, কিতা খবর? ভালা আছো?
কামাল, কিতা খবর?
কিতা অবস্থা? ভালা আছো?
ওই, ভালা আছি। আইছলাম একটা দরকারে, মেম্বার সাহেব। কেন, তুমি কই যাইতায় কি?
না, একটু কাম আছে।
না, না, তোমার লগে দরকার আছে।
না, একটু মাতমুনে, আমার একটু মানুষ আর একজন না, আমি আইমু পরে, আপনারা মাতুক্কা। মেম্বার সাহেবের লগে মাতুক্কা, আপনি যাউক্কা।
তুমিও না,
আমি আছি।
বাহ, আচ্ছা।
যাউক্কা, আসসালামু আলাইকুম। ভাই, আসসালামু আলাইকুম। যাউক্কা আপনারা।
বেজাল দিয়া লাভ নাই, তুমি যাও, আমি আইরাম।
ঠিক আছে, ওকে।
ওকে, বউ, তোমার লগে কিন্তু দরকার আছে, তুমি যাইও না।
আচ্ছা।
তোমার একটা
তুমি তাইন কোন উদ্দেশ্যে আইলা দুইজন?
আমরা তো আইলাম
আমি তোমারে কই মেম্বার সাহেব, বুঝছো নি?
জি ভাই।
ও নজরুল ভাই, ওদে বকুল মেম্বার আছে না নাই? কয় তুমি বেলে, তুমি কয় ভোটে পাস করছিলায়?
আমি তো 30টা ভোটে পাস করছি।
হে কয় কিতা জানে, কয় তুমি বেলে চুরামি করছো কেন? ওবা কইছে না নি বা?
হয়, হয়, চুরামি করছো, তুই দুই নম্বরই করছো।
ও তো বকুল মেম্বারে, আর মিডিয়াটাই কিতা কইছে জানো নি? কইছে তুমি ওদের এনআইডি কার্ড আইছে না নি বা কইতে না গিয়ে। কয় ঘর থেকে বেলে 1000 করি নিছে একজন মানুষে। কয় 1000 করি ঘুষ নিছো, তে এনআইডি কার্ড করতো, নাইলে করতো না।
ওলা কইছে নি?
ও তোমারে কইলো না নি বা, ওদে 50 বস্তা চাউল আইছে, তোমারটা কিতা কইছিল?
হয়, হয়, আমারটা কইছে ওলা যে 50 বস্তা চাউল আছিল, তুমি বলে নিয়া আইছো 30 বস্তা।
ইখান হাছা নি?
বুঝছো নি? হয়, হয়। ওলা কইলো।
ইখানো জাস্ট নাই, আমরার ঘরো গেছে বুঝছি না, আমার আম্মাটাই ভোট চাওয়ার। তাইয়া কয়, অমুক কি ওরে, কাইয়ুম মেম্বারে ভোট দিও না, এত চরিত্র খারাপ, ও ঘরের ভাবির লগে তানোর সম্পর্ক। ওটা কইছে।
চিন্তা করানি কিলান লাগা।
ওলা কইছে।
হয়, হয়।
তো মায়া করি আমি বা।
ও বা, এ তো তুমি
এরে আমার ছোট ভাই লাখান দেখি।
এ তোমার লগে দাঁড়ায় কিলা বা?
এ তো আমার ছোট ভাই লাখান দেখি, ও তো মায়া করি।
এ তোমার লগে নির্বাচনে দাঁড়ায় কিলা অখান কও আমারে। আমি তারে কিতা মারিতাম নাকি?
এ তোমার নামে বা।
মারিও না।
তোমার নামে কিতা কতটা লাগাইছে, তোমার নামে কয় তুমি দোকানো বলে গিয়া ইটা ইয়ে করিয়া ছেচরামি করিয়া বলে খাও।
ওলা অবস্থা।
ওলা অবস্থা।
তুমি বেলে টেকা দেও না। আর কয় তোমার পেট ওখান বেলে ওলাখানে আজি যার। কয় তোমার ঘরো বেলে ভাত নাই, মানষে অখন তোমার খারাপ পার। মিডিয়ার সামনে কে কয়?
আমি একজন মেম্বার, আমার ঘরো ভাত থাকতো না।
ও তো এর মাঝে কয় তুমি বেলে ফিক্সিং করো, দালালি করো, জাগার দালালি করো, চাঁদাবাজি করো। এত ইটা যেমন বাদ দিলাম, হে তোমার লগে মেম্বারে তারা কি, এবার তারা আমি পিটি লিতাম না, তুমি পিটবায়?
না, তুমি পিটা উঠার দরকার নাই, কারণ আমি যদি এখন যদি তোমারে কইয়া দেই পিটার কথা, তে তো রং অই যাইব।
আয়, আয়।
জিনিসটা আমি দেখলাম।
আয়, আয়, মেম্বার সাহেব।
আমি কই, তুমি বিচার নিবায়, আমরা থাকমু সাক্ষী। প্রথম বিচারো সাক্ষী থাকমু আমরা। আর তুমি কিন্তু তারে মারা লাগবো।
তুমি তাইন তো সাক্ষী দিবা বা, তুমি তাইন তো সাক্ষী থাকতেই হইবো।
আমরা সাক্ষী আছি।
তোমরা তো সব কিছু নিছো।
তারে না নে এমন ইবার নির্বাচন তারে এমন মাইর দিমু, তুমি খালি আমরারে সাপোর্ট দিও। আর তুমি তো আমরারে বালা পাও না। সব আমারও
তোমাদের যদি না বালা পাইবা, তে কারে বালা পাইতাম, ও চাই।
ওদের নজরুল ভাই।
এই এলাকার ভাই।
ওদের তুমি রিলিফ দিলা, নজরুল ভাই তো নাম দিলা না। তানার আম্মারে কোনো নাম দিলা না। তানার আম্মা হিসাবে মুক্তিযোদ্ধা ভাতা পাইতায়।
ইখান তো আমারে কইলা না খালি।
ও তোমার ও তুমি তোমার আম্মার লইয়া তানার পিএসর দ্বারা আইসলা না।
কতটা আমি লইয়া মাথা
আয়, আয়, কিন্তু তোমার পিএসে
পিএস তো বা পিএসর কথা কই লাভ নাই। আজকালকার দিনে দিলে তো বাঁশ থাকি সিংলা বড়।
আয়, ঠিক আছে।
তে আমার থাকি আমার পিএস অই গেছে অখন বড়। তুমি তাইন তো ডাইরেক্ট আমার কান্দাত আইতায়।
আচ্ছা তে, মেম্বার সাহেব, আমরা যাই কি?
আমরা যাই কি?
হ্যাঁ?
বুঝছেন নি? আরো বিচারটা আপনি করবা।
আজকে রাত্রে তারে আমি টেং টুং ভাঙমু। আজকে রাত্রে আমি তারে দেখিয়া ছাড়মু। এ ওলাখান কইছে আমারে।
আমি কিন্তু বিচারো সাক্ষী, তুমি সাক্ষী।
তুমি তাইন অবশ্যই সাক্ষী থাকবা। আজকে রাত্রে দেখমু। আজকে তার টেং টুং ভাঙমু, কালকে বিচার হইব।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আচ্ছা, তে মেম্বার সাহেব যাই, আসসালামু আলাইকুম।
আর আমরা একটু দেখি, বুঝছেন?
আচ্ছা, তেল বালা রাখো, এ?
ওই, ওই।
ওবা, আমরা কিলা লাগাইলাম তিলে।
ভাই, আর কইও না, দেখছো নি, মেম্বারে মেম্বারে দিছে মাইর লাগাইয়া। এমন মাইর দিছে।
তারা তারা মাইর করবা, বকুল মেম্বারে আর কাইয়ুম মেম্বারে মাইর করবা।
এখন জাহাঙ্গীরনগরে আর ইসলামপুরে এমন মাইর হইব, আমরা খালি তামশা, বিচারকে আমরা কইমু, আমরা কিচ্ছু জানি না।
কিচ্ছু জানি না।
আমরা কেন, আমরা ইতা কিচ্ছু ওই, ওই, চলো আমরা আই গিয়া কামালের দাঁত।
তোমার তো খালি মাইর লাগানির বুদ্ধি বা।
এ কই রে, লাঠি উঠি লইয়া রেডি হো। আজকে সন্ধ্যার পরে দেখি লিতাম বকুল মেম্বারে আমার নামে বলে ওটা তা কইছে, আমার নামে বদনাম গাইছে। আজকে তারে দেখি লিতাম।
ওয়া, ও দেখলাম রনি বনো আছে অনো।
রনি নি রে?
ওই রনি।
ওই বা, এরে, তুমি জানো নি, কুরবানি ঈদের আগের দিন দে তার চাচার গরু চুরি হইছিল, এই কাহিনী জানো নি?
না ভাই, এই কাহিনী তো আমি তো শুনছি না বা।
তুমি আমার লগে তাল মিলাইও।
ওকে, সমস্যা না, হয়, হয়।
তারে গিয়া কইমু, তোর চাচার গরু গুনানি, ও কাইয়ুম মেম্বারের ভাইয়ে নিছে গি।
হয়, কাইয়ুম মেম্বারের ভাইয়ে নিছে।
কাইয়ুম মেম্বারের ভাইয়ে নিছে গি, তুই ফোন দে, হেরে আমরা ওলা ফাঁসাইয়া, তারে তার চাচা আর কাইয়ুম মেম্বারে দামাই লাগাই দিলাই।
চলো।
চলো।
হ্যাঁ, চলো।
ওই বা, রনি। ভালা আছো নি বা?
ও বা, ভালা আছি। তোমরা কিতা অবস্থা? ভালা আছো নি?
ওই, আছি ভালা।
তোমার আঙ্কেলরে লই আইলাম, তোমার আঙ্কেল আর আমি তো জানি, কিতা খবর তো তোমার?
আছি ভালা, আর ভালা লাগে না, চিন্তায়।
কিতা চিন্তা বা? তোমার বয়স তো চিন্তা, আর মোবাইল খালি টিপো না, অন্য বন্ধ রাখো।
অখন হুনো, আমরা একটা গুরুত্বপূর্ণ মাতর লাগি আইছি তোমার লগে। শাকিল কও বা।
তুমি কইলাও না, আমি কইতাম?
কও, তুমি কও।
কইলাও, কইলাও, যে চাচা
এ তো আমার কথা বিশ্বাস করে না।
না, সমস্যা না, বিশ্বাস করবো, কও।
এ রনি, আমি তোমারে কই, আমি তো তোমার চাচা আর আমি তো এক লাগানেও।
হয়, হয়।
আমি এই সবার লগে সপ্তাহ তোমার লগে তো আর ইতা কথা না, কিতা বানো চলো?
হয়, হয়, ঠিক আছে।
এই বেচারা দে আমার বন্ধু, তুমি তো আর জানো।
হয়, হয়।
তুমি তো তানরে ভালা পাও, ঠিক আছে না নাই?
হয়, হয়।
আমারে তুমি না পাও, তানরে তো বিশ্বাস করো।
হয়, হয়, তাইনরে তো বিশ্বাস হয়, তাইন খুব বিশ্বাসী মানুষ।
এখন গুরুত্বপূর্ণ বিষয় লইয়া তোমার দ্বারো আইছি।
কিতা? আচ্ছা, কইলাও কিতা?
তোমার চাচার যে কুরবানি ঈদো গরু চুরি হইছিল, তুমি তো জানো।
হয়, এটা জানি।
এগুলো লইয়া তো তোমরা কোনো খোঁজ খবর পাইরা না।
না, এটা তো কোনো খবর
আমরাটা একবারে প্রমাণ সহকারে, আমরাটা ভিডিও আছে, সবটা আছে।
সবটা আছে।
এ তোমার মোবাইল আনছো নি বা লগে?
সত্যি নি?
আমার মোবাইল তো আনছি বা।
ওহো, এগুত ভিডিও আছে নি না নাই?
এগুত না ভিডিও, আমার আরেকটাত আছে ভিডিও।
আচ্ছা, এগুত দেখাইতে তো তারা।
হয়, হয়, দেখাইতে পারবো,
দেখাই সমস্যা নাই।
এখন মানে আমি তোমারে কই, তোমার চাচার গরু যে কুরবানি থেকে নাই, যে নিছে, হে হইলো কাইম মেম্বারের ভাই।
হাসানি।
ওই বা, তুমি হুনো তো আগে কথা, এ কাইম মেম্বারের ভাই, আমরা বহুত দিন ধরে তার লগে লাগলাম, আমরা পারলাম না।
পারলাম না।
নজরুল ভাইরে লইয়া আমরা ফলো করতে করতে, তারা যে মাতছিল না নি, আমরা হুনছি আড়ালে থাকিয়া। এখন আমরা করে করে গিয়া যে চুরি করছে, ভিডিও রাখছি, সবটা প্রমাণ আছে। এখন তুমি তোমার চাচারে একটা ফোন দাও।
ও মুহূর্তে ফোন দিলাম চাচারে।
হয়, হয়, তোমার চাচারে ফোন দাও, তুমি ওলা বাবা শুনো, কইবা, "চাচা, আমরার যে গরু নাই হইছিল, এগু কাইম মেম্বারের ভাইয়ে নিছে।" হ্যাঁ নি বা, কাইম মেম্বারের ভাইয়ের নাম কিতা?
কাইম মেম্বারের ভাইয়ে নিছে।
হয়, তুমি কইবা একবারে ভিডিও সহকারে আছে আমরারটাই, তোমার চাচারে ফোন দেবো।
তাইন টাইন একবার ভিডিও সহ।
সবটা আছে। তুমি ফোন দাও তোমার চাচারে।
ফোন দিয়া কও কথা।
তুমি কইবা, "চাচা, গরু যে নাই হইছিল, আমরা তো খবর পাইছি।" বুঝছো নি? ও, আমরা পরে মাতমু না, তুমি আগে ঠিক আছে নি?
ফোন দিলাম, রিং। হ্যালো, আসসালামু আলাইকুম চাচা। ও, আমি রনি কইরাম চাচা। ওদিন চাচা, আমরার গরু নাই আইছিল চাচা, অনে ও আমার আঙ্কেল তারা কইরা, তারার গেছে প্রমাণ সহ আছে, বুঝছো নি? নজরুল আঙ্কেলে কইরা, তাইনর সব প্রমাণ সহ আছে তাইনর গেছে, বুঝছো নি চাচা? মানে তারা কইরা একবারে ভিডিও কইরা রাখছইন ওদের।
ও, কও, কও, আমরা টেকা 5000 দেওয়া লাগবে কিন্তু। কও, কও, কও।
টেকা 5000 বলে দেওয়া লাগবো তারারে।
ও, তো মাতাইয়া দিলাও, মাতাইয়া দিলাও। নজরুল ভাই, ফোন মাতো, তুমি মাতো আগে। আমি পরে কইমু।
জি, আসসালামু আলাইকুম।
আপনি বুঝছেন নি?
জি অয়, আমরার গেছে প্রমাণ সহকারে ভিডিও আছে।
ও, বিশ্বাস নাইলে আমারটাই কই দিতা, সমস্যা নাই, মাতি।
বিশ্বাস যদি না হয়, তে সমস্যা না, শাকিলর লগে মাততা নি, আমার বন্ধু শাকিল।
ও, ইয়ো বা, ওই যে, ইয়ো সভাপতি কও।
হয়, হয়, সভাপতি, জি, জি, চিনছেন তিলে।
ওই যে, ইয়ো বা, যে তান সভাপতি কোন আনে? হয়, তার ছোট ভাই যে এগু আছে।
তাইনর ছোট ভাই যে এগু আছে।
সাইদ আছে, মাফিয়া, মাফিয়া কিং।
সাইদ, ওই যে, মাফিয়া কিং যে।
হয়, হয়।
ও, চিনছেন তিলে। আচ্ছা, তেও মাতউক্কা বিশ্বাস না হইলে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওই, ওই বা, আমি তো শাকিল বা, ওদের সভাপতি বা, চিনছো না নি আমারে? ওই, ওই, আমি কই, ওই যে আমি আর নজরুল ভাই একদিন আটিয়া আটিয়া যাইরাম। যাওয়ার পরে হুনতে পারলাম তারা প্ল্যান করের আপনার ভাইর গরু ওগু নিতো গি। এখন আমরা হুনছি যেহেতু আমরা তো আর পিছলা কম নাই, নজরুল ভাইর মোবাইল দিয়ে, আমার তো আর মোবাইল নাই, নজরুল ভাইর মোবাইল দিয়ে আমরা ভিডিও করিয়া রাখছি, ফিস লইতাম আমরা। এখন আমরা যে ভিডিও দিমু চাচা, আমরার নামে আবার কুনতা কইও না, কিতা কবা?
আয়, আয়,
না, তোমরার নামে কিচ্ছু হইতো না, আমি চাচারে বুঝাই কইমু।
তোমরার নামে কিচ্ছু কইতা
আমি কিন্তু আপনার ভাতিজারে খুব মায়া করি, আমার চাচা কইয়া জান দিলা, রাস্তাত আইতে বইতে খালি সালাম দেয়। সেই লেফা তোমরা কিলা জন্মাইলা বা, আমি বুঝলাম না। আচ্ছা, যাই হোক, এখন আমরা তো কইছি আমরা ভিডিও আপনারটাই দিমু, আর এর ভিতরে আপনি তারে ধরি লউক্কা। আর আমরা, ও, নজরুল ভাইরে 5000 টাকা দিলাই, ও, তানোর আবার দিনকাল খারাপ যার, বাকি পরিশ্রম করছে।
আমরা টেকা 5000 দিতে হইব।
অইব নি বা 5000 না আরো ওকে, ওকে, তে চাচা, রাখি দেই চাচা, ও চাচা কইরাম রে বা, ভাই, রাখি দেই ভাই, আর তোমার ভাতিজারে আমি ভিডিও দিয়া দিলাম, অখন আমার ঘরো নেয়া, নজরুলের মোবাইলও আছে, আমার ঘরো নাই।
অইব, অইব, 5000 অইব।
তো ঠিক আছে, ভালা থাকো, সালাম আলাইকুম। আর নগদ নাম্বার ভাতিজারটা দিতাম নি? ও, নজরুল ভাই তো নগদ নাই, কিতা বা?
না, না, আমার তো নাই।
তোমার বিকাশ আছে নি?
বিকাশ আছে, সমস্যা না, কই আমার পার্সোনাল দিলাই তো।
হ্যাঁ, সমস্যা নাই, আমি চাচার কাছ থেকে ক্যাশ লইয়া দিলাই।
আচ্ছা, তে হইছে, তে তো আরো সুন্দর।
ওকে, ওকে, আসসালামু আলাইকুম চাচা। তুমি সালাম দো, সালাম দো।
জি, আসসালামু আলাইকুম। জি, আচ্ছা, জি, আচ্ছা, জি, আচ্ছা।
ওকে, দিলাও তার মোবাইল।
ধরো বা।
আচ্ছা, রনি, তাই আমরা উঠি, তুমি তোমার জানি না কতখান উপকার করতে পারলাম। তুমি আমরারে, আমি তো কইলাম সালাম উলাম তো, সালাম উলাম দিও ফটো ফটো পাইলে।
ও আচ্ছা, দেই, তোমরা দিতাম না, তো খালি দিতাম, কও চাই।
আর
তোমরা ইলা সম্মানীয় মানুষ, তোমরা
তোমার মার খবর কিতা?
আছইন ভালা।
আচ্ছা, আমার সালাম দিও।
ও আচ্ছা।
ওকে, আচ্ছা, তুমি বইয়া মোবাইল টিপো।
ও আচ্ছা, আচ্ছা, আইও। যাও। যাও তুমি।
সামান্য বেশি দূর যায় না, আচ্ছা।
বাবা, এখন আমরা তো বেড়াতে এটা লাগাই আইলাম, এখন তো বা আরেকটা তো একটা উপকার রইল বা আমার করার।
হ্যাঁ। ও, বেজাল সারাদিন ধরে এখনো রইছে নি?
ওই বেজাল আরটা রইল তো, কামালর লগে যে একটা বেজাল রইল না নি?
এরে তো কইছে বুয়াত, এ বুয়াত।
এ তো মনে কয় বুয়াত রইছে বা, এখন তার লগে তো গিয়া মাতিয়া তো আইতে হইব। বেড়া তো যেহেতু লাগাইছি, তে তো এগুলো তো বেড়াটা তো আরো ভালা করি লাগাইতে হইব।
তে এক কাম করো, চলো তারে, আর তারে হে কইছে তার কোন বন্ধু আইবো।
হয়, হয়, ওগুর লগে একটা বেড়া লাগাই।
সম্ভবত হে আইবো, যেগুরে আমরা ফিসলা ফাঁসাইতে চাইলাম, হেও আইবো। তে তারে আর তারে দেয়া, এটা বেজাল লাগাইয়ে আমরার আজকে লাগি শেষ।
হয়, আজকে লাগাইছে, আজকে আমরা তারে আর তারে একটা বেজাল লাগাই দিই।
আবার আজকের পরে আমরা কালকে এই এলাকাত নাও থাকতে পারি, কারণ আমরা যে পরিমাণ বেজাল লাগাইছি।
হয়, আমরা গেছে পরে দিয়ে এলাকা থাকতে দিত না।
ও, আমরা আজকে, আমরা এক সপ্তাহ লাগি ট্যুরো যাই নাকি?
ওকে, তো চলো।
জাফলং যাইতা নি না ইয়ত যাইতা?
যাইমু কিনা, আমরা কক্সবাজার যাইমু কিনা, চলো।
টেকা আছে নি?
টেকা তো আমরা 5000 লইরাম না নি। ওকে। ভাই ধান্দা মাররাম না নি।
ট্রেনে যাইমু কি? ট্রেনে, ট্রেনে। ওকে, আমরা ওবাদি যাই, ইবাদি কই যাও, ওবাদি।
হয়, কামাল তো না বনো, চলো।
বন্ধু, তোর লগে তো আমার বাক্কা দিন ধরে পরিচিত, বাক্কা দিন ধরে চলাফেরা।
হয়।
বাক্কা দিন ধরে এই সম্পর্ক তোমার আমার। তোমার আমার সম্পর্ক যাতে না ভাঙে, কত মানুষও চুগুলখুরি করে ভাঙ্গার লাগি, বন্ধু বান্ধবের লাগি।
না, না।
তোমার আমার যাতে বন্ধুত্ব সারা জীবন থাকে।
ওই, ওই বন্ধু, কিতা কস? তোর লগে তো বন্ধু আমার ছোটবেলা থেকে লেংটা কাল থেকে চলাফেরা। তোর লগে কিতা আমার কোনো সময় কিতা হইতো নি। ইতা আমি জানি এলাকাতে চুগুল টুগুল করে আছে, ইতা সমস্যা নাই।
তে আমরা বন্ধুত্ব একখানো থাকবো, কুনু সমস্যা নাই। আর বিষয়টা অইলো কি, মনে অইলো যে আছে কিছু চুতিয়া, ইতা কথা আমি কানো লই না, বুঝছস নি? কারণ বুঝি আমি, ও তো আমরা যে বালা সম্পর্ক চলাফেরা কররাম, ইতা তো সয় না মানষের, বুঝছস না নি?
বন্ধু, আমি অখন যাইগি, আমার কিছু ব্যবসা প্রতিষ্ঠান আছে, ওটা কিছু টেকা পয়সা তুলা লাগবো। তে বালা থাক, তোর আমার যাতে সম্পর্ক সারা জীবন থাকে।
ওকে, তে বন্ধু, দেখা অইবো। ওকে, আইস, আর বাই বাই, আইস।
বাই, ওকে, আল্লাহ হাফিজ। দেখা অইবো।
ওই বা, ভালা আছো?
ওই, আলহামদুলিল্লাহ, আছি ভালা।
কই গেছলা?
কই আছলায়?
ও কামালের লগে দেখা করলাম।
কামাল তো আমরা তো গেলাম, এক কোনা
আচ্ছা,
কামাল তো অন্য। দিঘির পারো।
তে বুঝছি। তার লগে বওয়াত আছলাম মনে হয়।
অন্য বওয়াত।
আচ্ছা, তে যাও, তোমার লগে পরে মাতমুনে, তোমার কামাল বন্ধুর লগে গিয়া মাতি আই।
তুমি কিন্তু খুব কাহিনী কররায়, তোমার লগে কিন্তু আমার জটিল দরকার আছে, তবে তোমারে আজকে না, তোমার লগে দেখা অইবো আর আগামী শুক্রবারে।
আচ্ছা,
জুম্মার নামাজ পড়ে 2টার সময় তুমি জাহাঙ্গীরনগর মসজিদের সামনে থাকবায়।
ইনশাআল্লাহ, দেখা করবো শুক্রবারে। শুক্রবারে।
আচ্ছা, তো ঠিক আছে, যাও।
টেকা পয়সা আছে নি?
টেকা পয়সা এখন তো নাই।
দেখি রে, 20 টাকা
নাই রে, নাই, এখন টেকা উকা নাই।
আচ্ছা, দেখি রে।
নাই তো নাই, নাই, নাই। টেকা উকা নাই।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, যাও।
শুক্রবারে ইনশাআল্লাহ খাওয়াইমু।
আচ্ছা।
যাও।
দেখিও জবান কিন্তু।
জবান, জবান।
ওকে, ওকে। ওই দিঘির পারো বওয়াত আছে, বুঝছো নি?
হ্যাঁ, কামাল তো দিঘির পার বনা আছে, না নি?
তোমার তো কইছি আমি। কিতা বা, কামাল ভাই?
কিতা বেটা?
তো তোমরার লাইন বওয়াত আমি, কিতা অবস্থা তোমরা? ভালা আছো?
ও, বেটা, ভালা তো আছি, পানি আগে ফুটা খাওয়া।
ভাই, একটু পানি খাওয়া।
শুনলাম তো বেটা বাক্কা, তোর বন্ধু তো বাক্কা তোর নামে কি বল গাইলো।
তোমার দি শিপন দেখলাম আটিয়া গেল, এত শেষ বাবা।
ও না, ও তো আমার বন্ধু আসলো, বওয়াত।
এ তোমার বন্ধু নি?
এ আমার বন্ধু, জানে জিগার বন্ধু। কেন বাকি
জানে জিগার বন্ধু কইরা, জিকাও কিতা কইছে, জিকাও।
কিতা?
ও, তোমার বন্ধু তোমার নামে কততা লাগাইলো এখন আমরার লগে।
না ভাই, তোমরা বিশ্বাস করি না।
তো, তোমরা তো জানে জিগার বন্ধু।
রে, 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 তাইন বিশ্বাস করে না, তাইন বলে বিশ্বাস করে
না, না, এটা আমার বন্ধু, তারা লগে ইতা বিষয় বিশ্বাস করি না।
তুমি তোমার সরলতার সুযোগ তাইন লইলো।
আমি জানি ইতা হইতো না, আমার বন্ধু
হে, তুমি চিনো নি তারে?
হে কিতা কয় জানো নি? হে কয়, তুমি বলে টেকা 10,000 নিছো তার গেছে, এখন টেকা লইয়া বলে তুমি তার লাগি জেসরামি কররায়। টেকা লইয়া বলে তুমি তার লাগি বলে কাহিনী কররায়, আমরারে কথা বিচার দিল।
কয়, তোমার বউ যে সময় মেডিকেল আছলো, কুনু আলার পাইনতে বেলে পাইছে না, তোমারে এ 10,000 টেকা যাচিয়া দিছে। এখন দিছে দিছে, তুমি বলে তার টেকা লইয়া খালি আইজ না খাইল, খাইল নাই, অনে বেলে তুমি অস্বীকার করো। ওই এ বাদি যার আরো দেশে কার কারটাই বিচার দের।
ওটা কইছে, হে তো আমার বন্ধু, ইতা কইবো, আমি বিশ্বাস করছি না।
এখন ইতা না, সব কথার এক কথা, আমি যেটা লাগি তোমারে কইছি দরকার, ইতা তো ভাই মনে করো, ময় মুরব্বির সামনে মাতা যায় না, ঠিক আছে না নি?
হয়, হয়, ঠিক আছে।
আমি চাইলাম নীরবে, ও তো কেন কেউ নাই, তোমার নীরবে, তুমি কিন্তু ভিতরে রাখবায় আর মনে রাখবা, কেউ কইতে পারতা না।
তে কিতা অইছে কও, তোমরা যদি ভাঙ্গিয়া না কও, তে আমি বুঝতাম কিলা?
হয়, হয়, শাকিল কও বা, ভাঙ্গিয়া কও।
কিতা অইছে আবার কও।
আমি কই, হে শিপনে কিতা করছে জানো নি?
শিপনে তোমার লগে বন্ধুত্ব কেনে আছে জানো নি?
কেনে আছে?
হে ওখানে আছে তোমার বইনের লগে তার সম্পর্ক।
ও কিতা ও?
ও বা, তে বউ উত্তেজিত হইও না।
হে জানে না বা, এ কালচাপ তুমি রাখরায়, তুমি জানো না।
তুমি দুধ কলা দি কালচাপ পুষতায়। আর আমরা কিন্তু প্রমাণ ছাড়া মাতি না।
ও এটা কথা কইলা তোমরা।
এই, ওই মোবাইলটা আমার মোবাইলটা
প্রমাণ আছে, প্রমাণ দেখাও তোমরা আমারে।
মোবাইলটা তো, মোবাইলটা তো তুমি ওই ওর কাছে দিয়ে
না, না, আমার বটম আছে।
বটম আছে।
ওই, ও তো, আমি আরগুর মোবাইল না, ওলা ছবি তুলি আনছি।
দেখা
তোমার আমি দেখাই। ও তো, তোমার বইনের লগে হে যে সুন্দর ওলাখানি করিয়া ছবি লইছে, দেখছো নি? ও ওলাখানি।
ইয়া, আমি তো আমার বন্ধু হিসাবে তারে কত সম্মান করি আর কত মায়া করি তারে, আমি আমার জানের এক সাইড মনে কইলা বন্ধু
আমি প্রমাণ অখন আমি কই, নজিল ভাই, তান দেখো গিয়া তারে মারিলি তো।
অখন না, আজকে তো এগুলো একটা সমাধান, আও, তোমরা আমার লগে।
না, না, আমি, তুমি গিয়া তারে মারো, বুঝছো নি? তুমি তারে মারো।
না, হেই কো করলো কেনে?
না, আমি তোমারে কই, তুমি গিয়া অখন তারে মারবায়, আমরা দূর থাকি না নি, আমরা দেখমু, পরে গিয়া ফিরাইমু।
না, তোমরা পরে যদি আবার আমারে মারি দেয়, আমি তো
আমি আছি বা, আমি ফটো আছি, আমি শাকিল আছি, সভাপতি আমি।
সমস্যা না।
আমার বন্ধু পিএস আমার।
সমস্যা না।
তুমি যাও, হে অন্য যারো বাড়ি।
এ কোন জায়গা দেখি আইছো তোমরা তারে?
তারে? গিয়েও না, ওলা টুসি মারো,
কোন জায়গা দেখি আইছো তোমরা তারে? আজকে তারে আমি
হে, ও বাবাজি, তুমি যাও, তুমি যাও,
তুমি যাও, তুমি যাও, তুমি যাও।
হ্যাঁ, আমি তারে অত মায়া করি, আমি আমার নিজের বন্ধুর মতো মনে করি তারে। আর এ দেখরায় নি আমার নামে চুগলখুরি করের, হে আমার লগে শত্রুমানি করছে। আজকে তারে লইলিমু আমি, আজকে তার একদিন অইলে আমার 10 দিন, যেদিন লাগে লাগাইলিমু। আজকে দেখি, এ কই, ওই শিপন, ওই বা, তুই অনুবা, ওই তোর লগে দরকার আছে আমার, ভাই আয়। ওই শিপন, ওই শিপন, ওই বা, ভাই আয়।
কিতা বে, তোর কিতা অইছে বে? লাঠি উঠি কেনে?
হ্যাঁ, তুই কিতা করছস? তোরে আমি অত মায়া করছি।
কিতা অইছে বা, তোমার কিতা অইছে?
কামালে তো আমারে মারিয়া গেছে গি। হে কিতা বুঝিয়া মারলো আমারে?
চলো, চলো, মেম্বার টাইম বিচার দিয়া চলো।
বিচার দেওয়া লাগবো।
ও জুতা পিন্দো।
এ কিতা রে, এই তোমরা কিতা অবস্থা রে? কিতা অইছে তোমরা?
আর কইও না বা, ও কামালে মাইরা রাখছে না বেটারে।
ইয়া, ওলা মাইর মারছে। কেনে, কারণ কিতা?
মেম্বার সাহেব, আমি তো এটা ভুল করি লিছি। কিতা অইছে? বা ওই যে সুতিয়া শাকিল আছে না নি? আর ওই যে নজরুল, তারা তো ওটা বেড়া লাগাই দিছে, ভুল বুঝাবুঝি করিয়া ও দেখো আমার বন্ধুরে আমি মারি দিছি। এখন
ইটা তো আমারও তো ছাড়ছে না।
নিতাম অইবো, তুমি আমার কিতা
ইটা তো আমারও ছাড়ছে না, ইটা তো আমার আর বকরু মেম্বারে দিয়া মাইর লাগাই রাখছে।
এখন তো
মেম্বার সাহেব লাগাইছে, আমার চাচার লগেও আমার মাইর লাগাই দিছে বা তারা।
ইটা তো
এখন তারা তো গাঁও নষ্ট করে
এরে আমি বন্ধু হিসাবে কত বন্ধু হিসাবে কত মায়া করলাম, হে আমার উপরে আজকে আঘাত
তুকাই বা করো। করলো। তোমার বন্ধু ভাই,
সরি, আমি জানি না আসলে এটা তো আর আমি জানি না।
আমার যে মাইর লাগাইছে, আমার
তো ওগু দেখো, ওগু ধরো,
আপনি ওগু শেষ করিয়া দেউক্কা, যে এটা সমাধান গাঁও ছাড়া করউক্কা।
ও তো ওগুরে তুকাই বা করতে, ও তো ওগু কই দেখো।
কই আছে তার?
দেখো গিয়া কুম্বা মাইর লাগানি তো নয়।
দেখি, ওগুরে তুকাই বা করি, চলো।
আউগা।
ওয়া, আজকে তো ওয়া বেড়া তো লাগাইলাম বা সব ভাই।
হ্যাঁ? ও বা, তো বেড়া লাগাই, আজকে যারে যোগ্য পারছে তারও বেড়া লাগাইছে।
তারা বন্ধু বন্ধুরে কিলা বেড়া লাগাইলাম দেখলাই।
মেম্বারে মেম্বারে দাদি লাগাইছে মাইর লাগাইয়া।
মাইর লাগাই, এবার টেকা 5000 খাইলাম দেখলাই নি।
ওই আমরা তো কালকে কক্সবাজার যাইতাম মানে এখন বিষয় হইছে, তুমি কিন্তু আবার আমার লগে থাকবা সব সময়।
ও, কালকে যাইতাম। ওই আমি তো আছি, বাসার সময় আছি।
ওই আমরা ইয়ে করি আত্মা তাই আজকে থেকে আমরা তো আর আগের বন্ধু আসলাম।
হয়, হয়।
আমরা বন্ধু তো আমরা মানষের ভাঙমু কিন্তু আমরার ভাঙতো না।
ভাঙতো না, আমরা তো বুঝরা দুইজন কিতা চুকুলকুর।
হয়, হয়, ঠিক আছে।
বুঝছো নি?
ওকে, আমরা কিন্তু আমরার উপরে এই এলাকাত কোনো চুকুলকুর নাই।
চুকুলকুর নাই, হয়।
আইতা করার যে শান্তি রে ভাই,
5000 টেকাও খাইলাম বা ধান্দা করিয়া।
ওই, আমার পকেটে আছে নি?
তোমার তো রে বা বুদ্ধি তো রে বা কম নাই বা। বুদ্ধি লাগাইয়া।
কালকে বারাইমু আমরা, কক্সবাজার যাইমু না নি?
হয়, কালকে আরো ধান্দা করতে হইবা, আরো
ধান্দা লাগাইয়া যা আছে সব লই আইমু।
আচ্ছা, তো চলো।
ওকে, চলো। চলো, আমরা এখন যাইগি। হয়। আর সামনে দিকে তুমি যাইবা কি তোমার বাসা?
হয়।
আর আমি যাইমু কি আমরা বাসা, বুঝছো নি?
হয়।
ওকে, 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 দেখো।
দেখরায় নি, তাই দুর্গে সারা এলাকা নষ্ট করি ফেলাই দে, সারা এলাকা শেষ আমার নষ্ট।
তারে আজকে যা।
সুকুল বিনয় করিয়া।
আজকে তারে ঠিক করি লইতাম মেম্বার সাহেব, বলে আপনি থাকবা আমরার লগে।
আজকে তো ওইগুরে মারবায়, বুঝছো নি? বেশি মারিও না বা, কম মারিও, এসে আবার
না, না।
ওই তো, ওই তো, ওই তো, ওই তো, ওই তো, ওই তো।
ও দেখো মেম্বার কাই গিয়ে ওইটা কামাল বুঝিলিছে ভাই, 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 ধরো ভাই।
ভাই, ইতা মনে বুঝিলিছে।
এখন কিতা করবা মেম্বার সাহেব, তারা তো বাগি গেছে, আর তো কিচ্ছু করার নাই, বুঝছো নি?
এই তো বাগি গেছে।
আর নতো লইছিলাম লাঠি একটা,
আজকে যদি তারে পাইতাম।
এখন হইছে, যাও, যত হইছে, হইছে, এখন তারে আগে চিকিৎসা করো,
তার তো অবস্থা ভালা না,
এখন তো পাইমু, আইজো কালকে পাইমু, পাইলে তো একটা সমাধান আইবো।
তারে মেডিকেল লইয়া যাই আমরা।
আগে লইয়া যাও।
আজকে যদি তারে পাইতাম, আমি তারে জিন্দা করিলাম।
তারে পাইমু, পাইমু, তারে লইয়া যাও আগে মেডিকেল। নিয়া দেখাও, চিকিৎসা।